আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনাদের জন্য কিন্তু আরো একটা সুখবর আছে, সেটা হচ্ছে অনেকেই বেলজিয়ামে যাওয়ার জন্য কিন্তু অ্যাপ্লাই করেছিলেন বা অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, কিন্তু আমাদের বেলজিয়ামের ভিসা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। বেলজিয়ামে অ্যাপ্লাই করার প্রসেসটাই কিন্তু অফ হয়ে গিয়েছিল। বাট এখন এই 6 নভেম্বর থেকে কিন্তু আলহামদুলিল্লাহ ভিসা সেন্টার নতুন করে ওপেন করেছে বেলজিয়ামের এম্বাসি, ডিরেক্টলি ভিএফএস গ্লোবালের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে। সুতরাং যারা যারা কিনা বেলজিয়ামের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, তারা কিন্তু নতুন একটা মানে ভালো একটা সংবাদ পেলেন, তাদের জন্য একটা সুখবর। যেমন আমারই একজন ক্লায়েন্ট ছিল যার কিনা নিজের ভাস্তি হচ্ছে বেলজিয়ামে থাকে, বাট উনি বেলজিয়ামের ভিসার জন্য অ্যাপ্লাই করতে গিয়ে আর অ্যাপ্লাই করতে পারেন নাই, একটু লেট করেছিলেন, যেহেতু নতুন করে বেলজিয়ামের ভিসার জন্য অ্যাপ্লাই করা অফ হয়ে গিয়েছে। সো এরকম আরো অনেকেই আছে যাদের ফ্যামিলি আছে, ফ্যামিলি রিইউনিয়নে যেতে চাচ্ছেন বা আপনাদের ট্যুরিস্ট ভিসায় আপনারা যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেলজিয়ামের এই অ্যাপ্লিকেশন সেন্টার ওপেন করাটা অনেক বড় একটা সুখবর, অনেক বড় একটা ভালো খবর তাদের জন্য। আপনারা যারা বেলজিয়ামের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা কিন্তু এখন বেলজিয়ামের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন বিনা দ্বিধায়, একদম নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারবেন, কোনো রকম প্রবলেম ফেস করবেন না। প্রথমে অ্যাপ্লাই করার জন্য আগে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে নিতে হবে, দেন আপনারা নির্দিষ্ট ডেটে গিয়ে ফাইলটা জমা দিবেন। এবার ফাইলটা কি? ফাইলটার মধ্যে আপনার থাকবে আপনার পার্সোনাল ডকুমেন্ট থাকবে, আপনার পার্সোনাল ডকুমেন্টের মধ্যে আপনার ম্যারেজ সার্টিফিকেট, এনআইডি, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, তারপরে আপনার বাচ্চাদের বার্থ সার্টিফিকেট, আপনার ম্যারেজ সার্টিফিকেট, এগুলো থাকবে। আপনার টিন থাকবে, আপনার রিটার্ন থাকবে, আপনি যদি বিজনেস করে থাকেন আপনার ট্রেড লাইসেন্স থাকবে, বিজনেসের নামে কারেন্ট অ্যাকাউন্ট থাকলে সেটার স্টেটমেন্ট দিবেন লাস্ট 6 মাসের উইথ সলভেন্সি সার্টিফিকেট, প্লাস আপনার নিজের নামে কোনো একটা সেভিংস অ্যাকাউন্ট থাকলে সেভিংস অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিবেন, তারপরে সলভেন্সি তো অবশ্যই দিবেন সেটারও। আপনার যদি কোনো ডিপিএস থাকে, এফডিআর করা থাকে সেগুলো দিবেন। আপনার নামে যদি কোনো ইনভেস্টমেন্ট থাকে, যে কোনো জায়গায় হতে পারে সেই ইনভেস্টমেন্টটা, শেয়ার বাজারে হতে পারে, কোনো অ্যাসেটে করতে পারেন, সেগুলো দিবেন। আপনার অ্যাসেট ভ্যালুয়েশন দিবেন, ভালো একটা জায়গা থেকে অ্যাসেট ভ্যালুয়েশন করে সেটা দিবেন। প্লাস আপনার টিনের কথা তো বললামই, সেটা অবশ্যই দিতে হবে। অ্যাসেট, তারপরে হচ্ছে আপনার explanation letter, travel itinerary, hotel booking, flight booking, আরো কিছু ডকুমেন্টস আছে আপনার ভিসা হওয়ার জন্য। এগুলো তো সাধারণ ডকুমেন্টস, ভিসা হওয়ার জন্য কিছু ডকুমেন্টস আছে, সেইগুলো সব একসাথে করে আপনার ফাইলটাকে প্রপারলি গুছিয়ে ভালো করে আপনারা মাঠে নামতে হবে। সুন্দর করে জমা দিয়ে আসবেন ভিএফএস গ্লোবালে, দেন ওরা আপনাদেরকে 45 ডেজ এর মধ্যে জানায় দিবে। যদিও 45 ডেজ বলে, বাট উইদিন 15 ডেজ এর মধ্যে আমরা দেখি যে রেজাল্টটা আসলে দিয়ে দেয়। সো এর মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন।
যারা যারা বেলজিয়ামে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা তারা এখনই ঝাঁপিয়ে পড়ুন, বেলজিয়ামের জন্য অ্যাপ্লাই করুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আশা করি। ভালোভাবে প্রোফাইল ভালোভাবে রেডি করলেই কিন্তু ভালো আপনারা সাড়া পাবেন। আমি প্রোফাইলটাকে কিভাবে আসলে রেডি করবেন এটার উপরে ইনশাল্লাহ একটা ভিডিও দিব আগামীকালকে অথবা পরশুদিন ইনশাল্লাহ একটা ভিডিও পাবেন। সো ওইটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন একজন রিয়েল ট্রাভেলারের প্রোফাইল আসলে কেমন হয়, কেমন হলে আসলে আমাদের ভিসাগুলো অ্যাপ্রুভাল হবে। সো এই ব্যাপারে ইনশাল্লাহ বিস্তারিত কথা বলবো। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।